ঘরের ভিতরে মরিয়ম কি করে একটু দেখেন, কি করে ও কোথায় যায়, কি করে। এমন কোনো জায়গা নেই যে সে উঠতে চায় না বা ওই জায়গাটা সে যাওয়ার চেষ্টা করে না। ওইখানে তার দেখছে, তার দিয়ে খেলার ওর খুব বেশি শখ। এখানে তার দেখছে, তারটাতে ধরবে জায়গাতে, তো সে এখানে গেল আর কি। যদিও এটার মধ্যে কারেন্ট একটু সংযোগ নাই, সমস্যা নাই, কিন্তু সে সব জায়গায় ট্রাই করে, অনেক রিক্সি জায়গায় ট্রাই করে। হ্যালো মারিয়াম, মারিয়াম। এই স্ট্যান্ডটা লাগানো হয়েছে শুধু মারিয়ামের জন্য, যাতে মারিয়ামে ধরে উঠতে পারে। টানটা খুলেই যাচ্ছে।
এখানে পুরোটা স্ট্যান্ড লাগানো হয়েছে মারিয়ামের জন্য, মারিয়াম যাতে ধরে উঠতে পারে। এখানে সে ইয়া করে কি ঢুকছে, কিসের মধ্যে ঢুকে প্রতিক্ষণ তার একটা, সে বিজি থাকতে খুব পছন্দ করে, বিজি থাকবেই থাকবে, কোথায় যায় কি করে। মারিয়াম মারিয়ামের খেলার রুমে আসতেছে। এটা মারিয়ামের খেলার রুম, এক্সারসাইজ রুমও বলতে পারেন, কারণ এখানটার মধ্যে প্রচুর ব্যায়াম করে মারিয়াম সারাক্ষণ। এটাতে ওঠা বসা নামানো, সে ব্যথা পাইবে তাই একটা জাজিম ফেলে রাখছি যাতে ও ব্যথা না পায়। চারিদিকে একটু ফোম টোম বিছিয়ে রাখি যাতে ও পরে ব্যথা না পায়। এখন আসবে শিওর, সে দরজার সামনে একটু খেলা করুক, তারপরে আসবে। পিপি মারিয়াম, এই যে পিপি, এই যে পিপি, এই যে পিপি আসতেছে মারিয়াম। তার খেলার রুমে চলে আসছে। এখানে মারিয়াম খেলা করে সব সময়, সারাক্ষণই এখানে থাকে, এই রুমটার ভিতরে থাকে সে। পড়বা।
এগুলি ঢেকে রাখা হয়েছে শুধু মরিয়মের জন্য, কারণ এগুলি মরিয়ম যাতে টাচ না করতে পারে তার জন্য। তাছাড়া পুরা ঘরই মরিয়মের জন্য উন্মুক্ত করা আছে, কারণ সে যেখানে খুশি সেখানেই যেতে পারে, খেলতে পারে। বাচ্চাদেরকে আসলে ঘরের মধ্যে, এই যুগের বাচ্চারা ঘরের মধ্যেই থাকতে হয়, তাদেরকে এত গৃহবন্দী করে রাখা যায় না, রাখাটা উচিত না। গোছ গাছ সাজানো ঘরগুলো একটু গুছিয়ে নিয়ে বাচ্চাদেরকে ছেড়ে দিন, ওরা খেলুক ওদের মতো করে। এখানে মারিয়ামের খেলা শেষ, এখন কি করবে সে? একটু বিছানার দিকে উঠতে চাইতেছে, চোখের নিচে ঢুকতে চাইতেছে, না বিছানায় উঠবে, কি করবে সে? এখানে একটু দাঁড়াবে।
আসো মারিয়াম, মারিয়াম। তার খেলাই হচ্ছে সারাক্ষণ এইরকম, এই টাইপের খেলাগুলা। পেছনের দিকে তাকাইবা না, গো। অলরেডি অনেকগুলা সিঁড়ি সে উঠে গেছে।
উপরে ছাদে ওঠা সিঁড়ি, এই পর্যন্ত সে যাবে। শেষ তো, এখন আর কি করবা মারিয়াম? মারিয়াম, আর কোথায় যাবা এখন? এই হচ্ছে মারিয়াম, এই নিচ থেকে এই পর্যন্ত উঠে সে এই পর্যন্ত আসলো, কারণ আমি এক দুইবার তাকে ছাদে নিয়ে আসছিলাম। এই রাস্তাটা সে ভালোই চিনে, এখন সুযোগ পাইলেই সে এইদিকেই ছুটে। তো আমরা এই সিঁড়িটা বন্ধ করে রাখি। আসলে আজকে আমি ইচ্ছে করেই খুলছি, দেখি ও কতটা উঠতে পারে। ওর পেছনে ছিলাম আমি। বাচ্চারা একটু পরিশ্রম করলে, গায়ে খাটনি পরিশ্রম করলে খেতে চায়, তাদের ঘুম খাবার ভালোই হয় ইনশাল্লাহ। মারিয়াম যদিও তেমন স্বাস্থ্য তেমন ভালো না, কিন্তু সে খাবার দাবারে এতটা জ্বালায় না আমাকে। সে প্রচুর এক্সারসাইজ করে, প্রচুর। পুরো ঘরটাই আমি তারে ওপেন করে দিয়েছি, যদিও আমি পিছনে পিছনে থাকি, আবার অনেক সময় পিছনে আমি থাকি।
সে নামার চেষ্টা করতেছে, আপনারা দেখেন, দুর্দান্ত বালিকা। সে যে কোনো অবস্থায় সে নামবে ওইখান থেকে। নামার যে পুরো কৌশলটা সেটাও সে আয়ত্ত করে নিয়েছে। সে নামছে। যাক, অনেক পরিশ্রম হয়েছে, এবার থাক, আর না মারিয়াম পড়বা।